সিন্নি খাওয়ান সব আমরা সিন্নি অনেকে
তার সিন্নি আমাকে দিয়ে দিয়েছে।
অনেক সিন্নি খাইয়েছি সবাই।
ভালো থাকবেন আর অবশ্যই ভিডিওটি লাইক করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান, সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's another vlog video. তো আজকে পবিত্র জুমার দিন, শুক্রবার নামাজে যাইতেছি। শুক্রবার হচ্ছে গিয়ে আপনার পবিত্র একদিন।
তো ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে আর আমাকে সাপোর্ট করবেন। এখন রাস্তা হয়ে যাইতেছি মসজিদের রাস্তার মধ্যে আছি, আমার বাসার কাছে। ইনশাল্লাহ মসজিদে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। আমাদের ইনাতাবাদ জামের মসজিদ মাশাল্লাহ সুন্দর। আমাদের জামের মসজিদটা ঘুরে দেখাইলাম আপনাদেরকে। মসজিদের ভিতরে আমি জানি না যে এই ভিডিওটি রাফি করতেছে। আমি হঠাৎই মোবাইল যখন হাতে নিই তখন দেখলাম যে রাফি ভিডিও করতেছে। যাই হোক, কেউ কিছু খারাপ মনে করবেন না ইনশাল্লাহ। তো সবাই আশা করি বোঝার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
সময় লাগছে। Ready, 1 2।
সিন্নি না খেলে মসজিদের সিন্নি অনেক ভালো।
আমরা সিন্নি পাইলাম, সিন্নি খাইতেছি।
সিন্নি খাওয়ান সব আমরা একটু এদিকে যাই। সিন্নি খাওয়ান সব না নি অনেক সব।
একবার অনেক সব।
সিন্নি অনেকে সিন্নি খেতে লজ্জা করে, আমাদের লজ্জা নেই, সিন্নি খেতে হবে।
সিন্নি খাইতে কোনো লজ্জা নেই,
সিন্নি খাওয়া সুন্নত নেই, সুন্নত, সিন্নি খাওয়া সুন্নত।
আসলে সুন্নত।
আমি এটা জানি না, তবে সিন্নি খাওয়া সব এটা আমি জানি।
হুজুর হয়েছে
এখন রাফি যদি আমার একটু দেয় আমি মাইন্ড করতাম না।
তুমি তো আছে কেন?
আমার তো নাই।
আর একটা জিলেপি খাওয়ার জন্য তাড়াতাড়ি খেয়ে নিলাম। <laughs>
সিন্নি বা সবাই পাইছে তিনটা করে, আমরা পাইছি দুইটা করে।
আমাকে
ওই সিন্নি আমরা পাইছি একটা করে, সবাই পাইছে তিনটা করে। এটা মানে কি তা
সিন্নি খুব মজা এই কারণে
অস্থির সেই লেভেলের বাস্তি।
কিন্তু আমরা একটা হারে পাইছি
একটা করে পাইছি, এরপর একটা বাইক বাক করে দিছে এরা দুজন।
আমাদের,
দেয় আমি কত দয়াময় বুঝছো নি?
কারণ ওরা বুঝে ফেলেছে যে আমরা সিন্নি জন্য আইছি। কথা সত্য।
আজকে তো দোয়া বললাম সিন্নির লেগে।
এই দেখেন আমার মায়ার ভাই রাফি ভাই, সে আমাকে এখন তার সিন্নি আমাকে দিয়ে দিয়েছে।
এই জন্য এটা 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 রাখে, বাকিটা রেখে লাভ নাই তো।
ওটা নিয়ে কেনে ফেলা উচিত। ও রাক্ষস, ও আমার কাছ থেকে একটু আগে নিচে, ও নিয়ে নিচে।
আমাকে মানুষ ভিডিও করার কারণে আমি অনেক সিন্নি খাইতেছি।
হ্যাঁ,
সবাই সবাই
তিনি নাই, ও বাটপার, ও দুইবার খাইছে।
সবার আদর পাইতেছি। দেখেন আমি রাফি রিজিকটা মারিয়ে দিয়েছি ভাই, তোমার রিজিকটা মারিয়ে দিয়েছি আমি,
এটা কোনো ঠিক না, এটা ঠিক না, এটা।
তাই জন্য আমি তোমার সাথে দুঃখ প্রকাশ করতেছি। তাও আমরা কুলাগুলি করি,
বাইল মারতে হবে তো,
আমরা কুলাগুলি করি।
বাইল মারতে হবে, কারণ সিন্নি খাইছিল না তার।
আমাদের আসসালামু আলাইকুম মুয়াজ্জিন সাহেব। আমার।
রেকর্ড করতেছ?
মসজিদ থেকে সবাই চলে গেল, রাফি আমাকে ধরে বেঁধে রেখে দিল, ভাই থাকতে হবে, অনেক কাজ আছে। কাজটা কি জানেননি, রাফির ছবি তুলে দিতে হয়েছে। যাক, কোনো বিষয় না, সব জিলাপি আমি রাফির খাইলেছি। আমার পেটটা তো ভরে গেছে, মনে করেন দেখেন পেট একবারে আমার ভরে গেছে, পেট আমার একেবারে ভরে গেছে রাফির জিলাপি খেয়ে। যে আর ভাত খাওয়া লাগবে না, যে জিলাপি টেন খাইছি। এই যে দেখেন আমার একটা বন্ধু, বন্ধু এদিকে আসো, আমার বন্ধু, আমার বাল্যকালের স্কুল জীবনের বন্ধু, আমার স্কুল জীবনের বন্ধু। বন্ধু কেমন আছো? নামাজ তো পড়ছো?
আলহামদুলিল্লাহ।
আমি দেখছি তোমাকে।
তোর কি অবস্থা?
তো আলহামদুলিল্লাহ, এই তো দেখো তোমার ব্লগের মধ্যে সামিল করে নিলাম। তো ব্লগটা যাবে YouTube এ, আমার চ্যানেলে।
ব্লগটা কোন জায়গাতে করে?
তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আর অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, যেন অনেক দূরে এগিয়ে যাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।